আশা করব আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আপনারা এই ভিড় দেখতে পাচ্ছেন, এই ভিড় ভারতের নয়, এই ভিড় আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র শ্রীলঙ্কার ভিড়। আপনারা জানেন কিছুদিন আগে কমিউনিস্ট পার্টির নেতা অনুরা দিসানায়েকে রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছিলেন। আবার বামপন্থীদের জয়, বামপন্থী জোটের জয়, কমিউনিস্ট পার্টির জোটের জয়। আজকের এই বিষয়ে কথা বলবো। দেখুন, এই সব নিউজ ওই টিভি চ্যানেল দেখাবে না, পশ্চিমবঙ্গের মিডিয়া হাইলাইট করবে না। এখানে যদি অন্য কোনো দল, বিজেপি বা অন্য কোনো দল যদি দেশের বাইরে এইরকমভাবে বিপুল ভোটে জয়লাভ করত, আলটিমেটলি সেটা তো সম্ভব নয়, কারণ ভারতবর্ষের মধ্যে একটাই পার্টি রয়েছে, তার নাম কমিউনিস্ট পার্টি। এই কমিউনিস্ট পার্টির আদর্শ শুধু ভারতবর্ষ নয়, ভারতবর্ষ ছাড়িয়ে দেশ দেশান্তর পাড়ি দিয়েছে। এবং শ্রীলঙ্কাতে যখন কমিউনিস্ট পার্টির উত্থান হয়, সেই খবর বাংলার মিডিয়া দেখাবে সেটা ভাবা মানে কল্পনা করা যায় না। যাই হোক, আজকের কথা বলবো কমিউনিস্ট পার্টির উত্থান নিয়ে, শ্রীলঙ্কাতে আবার কমিউনিস্ট পার্টির জয়, এই বিষয়ে কথা বলবো। শ্রীলঙ্কার প্রথম বামপন্থী রাষ্ট্রপতি অনুরা কুমারা দিসানায়েকে শপথ নিয়েছিলেন। সাধারণ নির্বাচনের ঘোষণাও উনি করে দিয়েছিলেন। বৃহস্পতিবার ভোট হয়েছে, শুক্রবার ফল প্রকাশ হয়েছে। সংসদের 2/3 আসনে জিতে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে পিপলস লিবারেশন ফ্রন্ট বা জনতা বিমুক্তি পেরামুনা, জেভিপি। দেখুন, বাম জোট ন্যাশনাল পিপল পাওয়ার এনপিপি সারা দেশে মোট 61% ভোট পেয়ে সংসদের 225টা আসনের মধ্যে 159টা আসনে জয়লাভ করেছে National People Power. National People Power সমস্ত জেলাতেই বিপুল ভোটে এগিয়েছিল। ফল প্রকাশের পর শ্রীলঙ্কার রাষ্ট্রপতি দিসানায়েক বলেছেন, দেশে নবজাগরণ আসতে চলেছে। এই নবজাগরণের পক্ষে মানুষের স্বতঃস্ফূর্ত রায়কে ধন্যবাদ জানাই। দেখুন বন্ধুরা, এই কমিউনিস্ট পার্টির উত্থান আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন দিকে। আপনারা দেখেছেন এর আগে বিভিন্ন দেশে কমিউনিস্ট পার্টির উত্থান হয়েছে। আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় কমিউনিস্ট সরকার গঠন হচ্ছে। এই যে শ্রীলঙ্কাতে যে বিপুল উত্থান, আপনারা জানেন এই শ্রীলঙ্কাতেই এই কমিউনিস্ট পার্টির কি বলবো আপনাদের, ভোট কত ছিল জানেন? 2% 3% ভোট ছিল, সেখান থেকে 61%-এর ওপরে ভোট পেয়ে গেল। এটা কোনো জাদুতে হয়নি। আপনারা জানেন বিগত প্রায় 2 বছর ধরতে গেলে শ্রীলঙ্কা অর্থনৈতিক অবস্থা কোন জায়গায় পৌঁছেছে। শ্রীলঙ্কার অর্থনৈতিক অবস্থা এতটাই খারাপ পজিশনে পৌঁছেছিল, জিনিসের দাম মানে আকাশ ছোঁয়া ছিল, সাধারণ মানুষের ধরা ছোঁয়ার বাইরে ছিল, অর্থনীতি ভেঙে পড়েছিল। সেখান থেকে এই যে কমিউনিস্ট পার্টির উত্থান শ্রীলঙ্কাতে, এটা যথেষ্ট তাৎপর্যপূর্ণ। আর এর প্রভাব ভারতের দক্ষিণ অংশে পড়বে না, হতেই পারে না। তাই আগামী দিনে এই ভারতবর্ষের কথাই যদি বলি, আপনারা দেখবেন কমিউনিস্ট পার্টির উত্থান বিভিন্ন জেলায়, বিভিন্ন রাজ্যে আপনারা দেখতে পাবেন। হয়তো সার্বিকভাবে দেখতে পাবেন না, ধীরে ধীরে, কারণ পশ্চিমবঙ্গের রাজনীতি বা ভারতের রাজনীতি যদি আপনারা দেখেন, এখনো পর্যন্ত রাইট উইংস যেভাবে দানা বেঁধে রয়েছে, খুব তাড়াতাড়ি এটা লেফট উইংসের হাতে আসতে চলেছে। বন্ধুরা, দেশের যে অবস্থা, পশ্চিমবঙ্গের যে অবস্থা, মানুষ বুঝতে পারবে খুব তাড়াতাড়ি। আর শ্রীলঙ্কাতে যেভাবে জয়লাভ করলো, খুব তাড়াতাড়ি দেখবেন আমাদের দেশেও বিভিন্ন রাজ্যে, বিভিন্ন জেলায় কমিউনিস্ট পার্টির উত্থান আপনাদের চোখে পড়বে। এই মুহূর্তে যদি আপনারা দেখেন, শুধু কেরালাতে এলডিএফ মানে কমিউনিস্ট পার্টির সরকার রয়েছে। আগে আপনারা জানেন ত্রিপুরাতে ছিল, পশ্চিমবঙ্গে ছিল, কিন্তু সেটা এখন অতীত। কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতিতে যদি দেখেন, সিপিআইএম যেভাবে লড়ছে, ত্রিপুরার রাজনীতিতে যদি দেখেন, বিজেপির বিরুদ্ধে যেভাবে বুক চিতিয়ে ত্রিপুরাতে এই সিপিআইএম পার্টি লড়ছে, কমিউনিস্ট পার্টি লড়ছে, বিজেপির বুকে কাঁপুনি ধরিয়ে দিয়েছে। বিহারে দেখতে পেয়েছেন সিপিআইএমএল লিবারেশন পার্টি, দেখতে পাচ্ছেন সিপিআইএম এর সঙ্গে জোট। এই যে সিপিআইএম যে বিভিন্ন বাম শক্তিকে, মানে বাম ঐক্যকে, আলাদা আলাদা যে বাম দলগুলো রয়েছে এক জায়গায় আনার চেষ্টা করছে, সেখানে কিন্তু বিপদ বাড়ছে বিজেপি। বিজেপি সেটা ভালো মতোই বুঝতে পারছে, যার ফলে আপনারা দেখতে পাচ্ছেন যেভাবে দমানোর চেষ্টা চলছে, মোহন ভাগবত থেকে শুরু করে বিজেপির শীর্ষ নেতৃত্ব। তবে বিজেপির একটা প্রবলেম রয়েছে, বিজেপি হয়তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমি এই কথাটা বলছি, বঙ্গ বিজেপির সুতোটা কিন্তু কেন্দ্রের বিজেপির হাতেই রয়েছে, যার ফলে দেখবেন তৃণমূলের বিরোধিতা খুলে করতে পারছে না। আর পশ্চিমবঙ্গে একটা অংশের মত, যদি তৃণমূলকে কেউ হারাতে পারে, কমিউনিস্ট পার্টি হারাতে পারবে, এই বাম ঐক্যই হারাতে পারবে। তাই এই বাম ঐক্যকে ভাঙার জন্যে কয়েকটা দল বলবো উঠে পড়ে লেগেছে।
তৃণমূল এবং বিজেপি। এবং কয়েকটা নেতা আপনারা দেখেছেন, দুটো দলের নাম বলছি না, আপনারা জানেন, চলুন বলেই দিই। এই শুভেন্দু অধিকারী রয়েছে বিজেপির, উনি আগে তৃণমূলে ছিল, এখন অবশ্য বিজেপির নেতা হয়েছে। আর একজন রয়েছে কুণাল ঘোষ, উনি সারদা মামলায় জেল খেটেছেন, আপনারাও জানেন। তারপরে মমতাকে নিয়ে কি কি বলেছিলেন আপনারাও জানেন, উনি এখন মুখপাত্র হয়েছেন। এনারা সিপিআইএম এর নিন্দা না করে রাত্রিবেলায় ঘুমোতে পারেন না। এনারা শূন্য হয়ে যাওয়া দল, যেই দলটা 5% ভোটে ঠেকেছে, তিনবার হ্যাট্রিক করেছে, সেই দলটাকে এত ভয় পায়, কথায় কথায় এই দলটাকে টেনে আনবেই আনবে। এখান থেকে প্রমাণ পাওয়া যাচ্ছে যে এই দলটা পশ্চিমবঙ্গে সিপিআইএম যে ঐক্য করার চেষ্টা করছে, এই ঐক্যটাকে ভাঙার জন্যে তৎপর হয়ে উঠেছে এই দুটো দল। এই যে আইএসএফ এর সঙ্গে যুক্ত হয়েছে, মানে আইএফ এর সঙ্গে জোট বেঁধে লড়াইয়ে নেমেছে, এখানেও কটাক্ষ করতে ছাড়ছে না। এতদিন বলিনি, এতদিন বাদে নাকি আইএসএফ মানে সাম্প্রদায়িক দল হয়ে গেল, মুসলিমের দল হয়ে গেল তাদের কাছে। অনেকেই বলছে এটা, আপনারা শুনেছেন সবকিছু। যাই হোক, তৃণমূল বিজেপি পশ্চিমবঙ্গে কি শুরু করেছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু ইন্টারন্যাশনাল বেসিসে যদি শ্রীলঙ্কার কথা বলি বা অন্যান্য জায়গার কথা বলি, যেমন যুক্তরাষ্ট্রে আপনারা দেখেছেন, ফ্রান্সে দেখেছেন আপনারা ব্রাজিলে দেখেছেন, আরো অনেক দেশ রয়েছে যেখানে বামপন্থীদের উত্থান ঘটেছে এবং বামফ্রন্ট সরকার গঠিত হয়েছে। এই যে দেশ ছাড়িয়ে দেশের বাইরেও যে বামপন্থের একটা উত্থান ঘটছে, বলতে গেলে কমিউনিস্ট পার্টির একটা উত্থান ঘটছে, এটা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ। এবং এর ঢেউ, এর হাওয়া যে ভারতবর্ষে আসবে না, সেটা বুকে হাত দিয়ে কেউ বলতে পারবে না। শ্রীলঙ্কাতে যেভাবে মুভ করেছে কমিউনিস্ট পার্টি, যদি আপনারা দেখেন 2% 3% ভোট পাওয়া দলটা এখন 61%-এর কাছাকাছি জোট করে ভোট পেয়েছে। ভারতের দক্ষিণাংশে বা ভারতবর্ষের প্রভাব পড়বে না, সেটা হতে পারে না। এই যে শ্রীলঙ্কার এই জয় অনেক কিছু বলে দিচ্ছে। হয়তো ভারতীয় মিডিয়া দেখাবে না, ভারতীয় মিডিয়া কমিউনিস্টদের এমনিতেও আপনারা জানেন একটু দূরত্ব বজায় রাখে। তা না হলে বলুন না, এত বড় জয়, বড় বড় হেডলাইন হলো না, টিভি চ্যানেলে মিডিয়াতে এই নিয়ে চর্চা হলো না। আর আপনারা যদি দেখেন বিজেপি কি করলো, তৃণমূল কি করলো পশ্চিমবঙ্গের রাজনীতিতে, এটা দেখতে আমরা ব্যস্ত। ভালো থাকবেন।